এবার আইপিএলের ছোট নিলামের রণকৌশল তৈরি করতে ব্যস্ত 10টি দলের কর্তৃপক্ষরা। আগামী 16ই ডিসেম্বর আবুধাবিতে দল গুছিয়ে নিতে হবে তাদের। তবে সব দলের নজরেই রয়েছে কয়েকজন করে ক্রিকেটার। তৈরি রাখা হচ্ছে বিকল্প নামও। এর মধ্যেই চেন্নাই সুপার কিংসের কর্তৃপক্ষের পরিকল্পনা নিয়ে ইঙ্গিত দিয়ে দিল তাদের ম্যাসকট। তাতে এবার রাতের ঘুম উড়তে পারে নাইট রাইডার্সের কর্তৃপক্ষের, যেখানে কামরান গ্রিনকে দলে নিতে চায় কলকাতা নাইট রাইডার্স। অ্যান্ড্রু রাসেলের পরিবর্তন হিসেবে কেকেআরের কর্তৃপক্ষের নজরে রয়েছে অস্ট্রেলিয়ার অলরাউন্ডার এবং চেন্নাইয়ের কর্তৃপক্ষও সম্ভবত নজর রাখছে তার দিকে, যেখানে সমাজ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেছেন চেন্নাইয়ের কর্তৃপক্ষ, তাতেই রয়েছে এই ইঙ্গিত। তবে ভিডিওয় দেখা যাচ্ছে সিএসকের ম্যাসকট লিও বাজার করতে বেরিয়েছে। প্রথমে কাশ্মীরের আপেল কেনেন, তারপর তামিলনাড়ুর জনপ্রিয় মুখরোচক একটি খাবার কেনে, তারপর সে কিউই ফল কেনে। তা থেকে ধারণা করা হচ্ছে তামিলনাড়ু এবং জম্মু কাশ্মীরের দুই ক্রিকেটারের পাশাপাশি নিউজিল্যান্ডের কোনো ক্রিকেটারকে দলে নিতে চাইছে সিএসকের কর্তৃপক্ষ। তবে যে দোকানে সবুজ শাকসবজি এবং লঙ্কা বিক্রি হচ্ছিল সেই দোকানের দিকে ফিরেও তাকায়নি লিও। তবে ক্রিকেট প্রেমীরা মনে করছেন এর থেকে চেন্নাই কর্তৃপক্ষ বোঝাতে চেয়েছে গ্রিনকে দলে নিতে তারা আগ্রহ নয়, কিন্তু এখানেই লুকিয়ে থাকতে পারে আসল রহস্য, যেখানে গ্রিনকে নিয়ে উদাসীনতা দেখালেও তাদের আসল রহস্য হয়তো আজই অলরাউন্ডারই। অন্য দলগুলিকে এইভাবে বিভ্রান্ত করতে চেয়েছে তারা। তবে 23 কোটি 40 লক্ষ টাকা নিয়ে নিলামে যাবে চেন্নাইয়ের কর্তৃপক্ষ এবং কলকাতার হাতে রয়েছে 64 কোটি 30 লক্ষ টাকা। তবে কেকেআরের পর সবচেয়ে বেশি টাকা থাকছে সিএসকের কর্তৃপক্ষের হাতে। দলকে সাফল্যের রাস্তায় ফেরাতে মারিয়া তারা। রবীন্দ্র জাদেজার অভাব পূরণ করতে গ্রিনের জন্য ঝাঁপাতে পারে তারা। তাই গ্রিনকে দলে নিতে কেকেআরের সঙ্গে টাকার লড়াইয়ে নামার সাহস দেখাতে পারে সিএসকে।